ছাব্বিশশো।
আজকে এই বিতর্ক অনুষ্ঠানে উপস্থিত মাননীয় সভাপতি, বিচারক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ দলীয় বন্ধুগণ, সবাইকে আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অসত্য যত রহিল পড়িয়া, সত্য যে গেল চলি, বীরের মতো মরণ করিলি চরণে তলে তলি।
ও বাবারে,
সত্যান্বেষীরা কখনো বিভ্রান্তিতে পড়ে না। যারা সুশিক্ষিত সচেতনকারী তাদের তো কখনো বিভ্রান্তিতে পড়ার কথা নয়। মাননীয় সভাপতি, একুশ শতকেরই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যখন আমরা পৌঁছতে পারছি ইউএস, ইউকে, সুইজারল্যান্ড, আজকে আমাদের লক্ষ্য টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, আমাদের মাননীয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন যখন ডিজিটাল দেশ গড়া, তখন যেন আমার প্রতিপক্ষ দলীয় বন্ধুগণ আমাদেরকে পিছন দিকে টানছেন, তারা বোধহয় আমাদের স্বপ্নের
এদিকে ধরিস, এদিকে ধরিস, আর ধরিস ক্লিয়ার।
এটা আইবো না তো
সাথে একমত নয়। মাননীয় সভাপতি, আজকের দিনে সামাজিক যোগাযোগের মাধ্যম ব্যবহারে বিভিন্ন রক্ত সংগঠন গ্রুপে তথ্য দেওয়া থাকে, সেখান থেকে কোনো রোগীর রক্ত প্রয়োজন হলে সেখান থেকে সাহায্য নিতে পারি।
এনে ধর, এনে ধর, ছবি আর একটু এদিকে ঘুরা দিই।
যেমন আমাদের অঞ্চলে পুলেরঘাট রক্ত সংগঠন, এটা কি সামাজিক যোগাযোগ ভালো ব্যবহার নয় মাননীয় সভাপতি? মাননীয় সভাপতি, সামাজিক যোগাযোগে অ্যাম্বুলেন্স সহ হাসপাতাল সেবা এবং আইনের সহযোগিতা পাওয়ার জন্য বিভিন্ন নাম্বার সহ তথ্য দেওয়া থাকে, তা থেকে আমরা অনেক উপকৃত হই। এটাও কি ভালো ব্যবহার নয় মাননীয় সভাপতি? প্রশ্ন রইল প্রতিপক্ষ দলের কাছে। মাননীয় সভাপতি, বর্তমানে সামাজিক যোগাযোগের মাধ্যমে টেলিমেডিসিনের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে বা বিদেশে কোনো ডাক্তারের মাধ্যমে চিকিৎসা নিতে পারি, এটা কি ভালো সামাজিক যোগাযোগ ভালো ব্যবহার নয়? কিভাবে তারা তেমন বলে যে সামাজিক যোগাযোগ একটি ভালো মাধ্যম নয়? তার প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলের কাছে। মাননীয় সভাপতি, আইনের কঠোর প্রয়োগ, সংস্কার বাস্তবায়নে জনসচেতনা ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার যদি লক্ষ্য করি, লক্ষ্য করুন মাননীয় সভাপতি, দুই হাজার ষোলো সালে হত্যা করা হয় সংস্কৃতিকর্মী বাঙালি নারী তনুকে।
এই লড়াইস না।
সামাজিক যোগাযোগের মাধ্যমে তীব্র প্রতিবাদী নারী নির্যাতন দমনে কঠোর প্রয়োগ শুরু হয় এবং অনেক অপরাধীকে আওতায় আসা হয় আওতায় আনা হয়। মাননীয় সভাপতি, আমরা দুই হাজার সতেরো সালে হ্যাশট্যাগ মিটু আন্দোলনকে লক্ষ্য করলে দেখতে পাবো আমাদের আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নারী সমাজ সচেতন হচ্ছে, তাদের সাথে ঘটে যাওয়া অশ্লীল জন্য হয়রানির কথা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ করছে এবং তীব্র প্রতিরোধ জানাচ্ছে জানাচ্ছে। যেমন হলিউডের অস্কার জয়ের তারকা সালমা হাইক তার ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করি এবং এরই ফলে হলিউডের একজন ক্ষমতাশীল ব্যক্তি হার্ভি ওয়েনস্টাইনের পতন ঘটে। মাননীয় সভাপতি, এর উদাহরণের মাধ্যমে আমরা দেখতে পারি সামাজিক যোগাযোগ মাধ্যমের ফলে দেশে বিদেশে নারী সচেতন এবং তারা প্রতিরোধ করছে। এর থেকে কি প্রমাণ হয় না যে সামাজিক যোগাযোগ ভালো ব্যবহার বেশি ব্যবহার হচ্ছে? প্রশ্ন হলো প্রতিপক্ষ দলের কাছে। মাননীয় সভাপতি, পাঁচই ডিসেম্বর দুই হাজার উনিশ সালে কোর্টে থানা বিটিপাড়া গ্রামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়। এই খুনিকে ধরার জন্য বিশেষভাবে সাহায্য করেছেন শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিবাদ ও সচেতনার মাধ্যমে খুনিকে ধরার সাহায্য করেছে এই সামাজিক যোগাযোগ মাধ্যম। তারপরে কিভাবে বলে আমাদের প্রতিপক্ষ দলীয় বন্ধুগণ যে সামাজিক যোগাযোগ ভালো ব্যবহার নয়? মাননীয় সভাপতি, বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, গবেষণা, পরিবহন, বাণিজ্য এবং সরকার পদ্ধতি সরকার সব রকমের তথ্য সামাজিক যোগাযোগের মাধ্যমে পাওয়া যায়। তথ্য W W dot Google dot com. সামাজিক মাননীয় সভাপতি, সামাজিক বর্তমানে বিভিন্ন গাণিতিক সমস্যা এবং মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে। আমি আশা করি আমার তথ্য এবং উপাত্তের মাধ্যমে প্রমাণ করে গেছি গেছি যে সামাজিক যোগাযোগ বিভ্রান্তি সৃষ্টি নয়, বরং ভালো মাধ্যমে বেশি ব্যবহার হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের প্রথম বক্তা সাব্বির ভূঁইয়াকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে বিষয়টির পক্ষের দ্বিতীয় বক্তা বক্তব্য রাখবেন, বক্তব্য রাখবে জান্নাতুল ফেরদৌস সুমি।
তিন পাড়াই ডিম থাকলে দেখা দিল তোমার খায় সাইমা কি সুন্দর সাবিরা কান্দা নাকি কারা ফেলতে না।
হোয়াটসঅ্যাপ আর ফেসবুকেতে রটেছে রত রটনা, প্রবহমান এত মিথ্যাচারের পরিমাণ কিন্তু ছোট না।
মেয়েরাই ভালো করেছে। ও
অসত্যের বিস্তারিতে আজ বিভ্রান্তির নেই কোনো শেষ, আজব আজব চলছে গুজব, অস্থিতিশীল হচ্ছে দেশ।
বাজিস না বাজিস না, বাজ যাবে তো ঝামেলা।
আজকের এই বিতর্কের উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী এবং যারা শুনছেন সবাইকে আমিও আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি।
কেলা বাজবো আমি না তো। আরে না, বাজ খালি কথা মানে না, নিচে না দিতে বাজে যাবে, অনেক কাতে বাজে যাবে, কথার মধ্যে বাজ যাবে।
দুই হাজার সতেরো সালে সতেরো সালে ডিবেট ডট ওআরজি একটি জনমত জরিপের ব্যবস্থা করেন এবং সেখানে একটি প্রশ্ন করা হয়েছিল, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আদৌ কি আমাদের সমাজ সামাজিক হচ্ছে নাকি অসামাজিক হয়ে যাচ্ছে।
কি প্র্যাকটিস করছো একটা?
সেখানে কিন্তু একাশি শতাংশ মানুষ রায়ের পক্ষে উত্তর দিয়েছিলেন, অর্থাৎ বলেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার করে
তুষি লইতো এটা তুষি লইতো এটা লইতো তুষি লইতো এটা লইয়া সময় না লইয়া
আজকে সমাজ সত্যি অসামাজিক হয়ে যাচ্ছে, এবং মাত্র উনিশ শতাংশ মানুষ বলেছিলেন আজকে সমাজ সামাজিক হচ্ছে।
তো নিমাইদের তোর সমান দেখে
আমার প্রতিপক্ষ বন্ধুরা এই উনিশ শতাংশকে সমর্থন করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছেন।
মা সমানে দে। আমি লক্ষ্য করছি বেটা চার নাম্বারে।
মাননীয় সভাপতি, এই যখন প্রেক্ষাপট, তখন আমার প্রতিপক্ষ দলের বন্ধু কিভাবে এই কথাটি বললেন? প্রশ্ন রেখে গেলাম আমার প্রতিপক্ষ দলের কাছে। আজকে আমরা আমাদের সংস্কৃতির অংশ কোনটি এবং সংস্কৃতির অংশ নয় কোনটি সেটির পার্থক্য করতে পারছি না, শুধুমাত্র এই সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারের কারণে। মাননীয় সভাপতি, দুই হাজার আঠারো সালে বাংলাদেশের শীর্ষ সংবাদপত্রসমূহের প্রতিবেদনে উঠে এসেছে সেই বছরের দশজন আলোচিত ব্যক্তিবর্গের মধ্যে একজন হচ্ছেন বেনবাসী সেফাতুল্লাহ, যিনি কিনা সামাজিক যোগাযোগের মাধ্যম ব্যবহার করে অশ্লীল, কুরুচিপূর্ণ, অশোভন বিভিন্ন ধরনের মন্তব্য এবং বক্তব্য করেছেন এবং আলোচিত হয়েছেন। সেই সাথে আমাদের যে